মুসলমান, ওহুদের ময়দানে অবস্থা যখন বেগতিক হয়ে গেল, আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ ইবনে রবি তাকাইয়া দেখি গো, আল্লাহর পয়গম্বরকে লক্ষ্য করে তীরগুলি আসতেছে, সামনে তীর মারে, ডাইনে বামে তীর মারে রে। সাদ ইবনে রবি নিজের বুক পেতে তীরগুলি গ্রহণ করতে আসে। আমার ভাই সর্বশেষ যখন নাকি আল্লাহর পয়গম্বর আবার সাহাবায়ে কেরামকে একত্রিত করে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করলেন, আমার আল্লাহ সর্বশেষ উহুদের ময়দানে আবার মুসলমানদের বিজয় দিয়ে দিলেন। বেঈমান কাফেররা পলায়ন করলো, যুদ্ধের ময়দান ছেড়ে চলে গেল। এ মুসলমান, আল্লাহর নবী যায়েদ ইবনে সাবিত রে ডাইকা বলেন, যায়েদ রে, দয়া করে একটু তন্ন তন্ন করে তালাশ করে দেখো না আমার সাদ ইবনে রবির বডিটা কোথায় আছে, আমার সাদ কি শহীদ হয়ে গেল নাকি এখনো জিন্দা আছে, একটু লক্ষ্য করে দেখো না। আমার সাদ ইবনে রবির আমি তাকাইয়া তাকাইয়া দেখছি গো, আমি পয়গম্বরের সামনে দিয়া তীর আসলে সেই তীরটাকে তার বুক ফেতে গ্রহণ করে নিয়েছে। আমার ডান দিক থেকে তীর আসলে সাদ ইবনে রবি নিজে তীরটা গ্রহণ করে নিয়েছে, বাম দিক থেকে তীর আসলে আবার নিজে বুক পেতে গ্রহণ করে নিয়েছে। আমি পয়গম্বরের ধারণা গো, তার শরীরের ভিতরে সাবউনা জরবা, কমপক্ষে সত্তরটা তীরের আঘাত পাইবারে। দেখো না আমার সাদ ইবনে রবির শরীরটা মনে হয় জাজরা হয়ে গেছে। উহুদের ময়দানে সাদ ইবনে রবির বডিটা কোথায় আছে একটু তালাশ করে দেখো না রে জায়েদ। জায়েদ বলেন, আমি তালাশ করতে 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 আমি হঠাৎ করে তাকাইয়া দেখি শুহাদায়ে কেরামের মাঝখানে একটা বডি লম্বা হয়ে পড়ে আছে। এ মুসলমান, যায়েদ ইবনে সাবিত যাইতে যাইতে সাদ ইবনে রবির বুকের উপরে গিয়ে হাত দিয়ে বলে, সাদ রে, তুমি কি এখনো জীবিত আছো নাকি শহীদ হয়ে গেছো? সাদ আস্তে করে বলে, এ যায়েদ, এখনো আমি জিন্দা আছি, আমি জিন্দা আছি। এমনাইতে যায়েদ ইবনে সাবিত ডাইকা সাদ, আমার মায়ার নবী তোমারে তালাশ করার জন্য বলেছেন। শুধু তাই নয় গো, তোমাকে যদি জিন্দা পাই, আমার মায়ার নবী বলেছেন তোমাকে নবীর পক্ষ থেকে একটা সালাম জানানোর জন্য। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করছো যে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় অহেতুক পাঠাইছি? তোমার চাল চলন, আচার আচরণ, ব্যবহার, তোমার যে ইবাদতের গণ্ডি, বোঝা যা তোমারে আল্লাহ দুনিয়ায় আমি অহেতুক পাঠাইছি। বান্দা, তোমার ধারণা ভুল। আর যদি এই ধারণা করো আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসতে হবে না, সেই ধারণাটাও ভুল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই আয়াতে দুইটি কথা বলেছেন। একটি হলো তোমরা যদি ধারণা করো অহেতুক বানাইছি, এটাও ভুল। তোমরা যদি ধারণা করো আমি আল্লাহর কাছে আসতে হবে না, সেইটাও ভুল। এর অর্থ হলো দুনিয়ায় কোনো না কোনো জিম্মাদারি আমাদের আছে। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো আল্লাহর কাছে ফিরে যেতে হবে। ওয়া ইলাইহি তুরজাউন, কোরআনের বহু আয়াতে আমার আল্লাহ বলেছেন তার দিকেই ফিরতে হবে, এছাড়া আমাদের আর কোনো অবকাশ নাই, আমাদের আর কোনো অপশন নাই। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আল্লাহ অহেতুক পাঠাই নাই, তাহলে আল্লাহ কেন পাঠাইলেন? পাঠানোর জিম্মাদারি তো একটা আছে অবশ্যই। আল্লাহ বলেন আমি আল্লাহ অহেতুক পাঠাই নাই, পাঠাইছি একটি মাকসাদ আর জিম্মাদারি দিয়ে, সেটি হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলেন কিসের করার, কি, কি করার জন্য? ইবাদত করার জন্য। বলেন ইবাদত করার জন্য আল্লাহ পাঠাইলে আমরা ইবাদত কার করব? আরো জোরে বলেন, ইবাদত কার করব? বাজারে মাজারে বটগাছের নিচে পিসাবের পায়ে আমাদের আল্লাহর দেওয়া কুদরতি এই কপাল কোনোদিন ঠেকাইতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ অন্য এক আয়াতে আলোচনা করেন, কুল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। কুল ইন্নানি আনাল্লাহ, হে নবী আপনি আপনার উম্মতকে বলুন যে আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই। ফা'বুদনি, যেহেতু আমি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ইলাহ নাই, মাবুদ নাই, সুতরাং ইবাদত পাওয়ার উপযুক্ত তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ আমাদের ইবাদত পাওয়ার উপযুক্ত, আর কেউ না। এখন আল্লাহর কাছে আমাদের প্রশ্ন, হে আল্লাহ, উম্মতে মুহাম্মাদের অধিকাংশ উম্মতের হায়াত হইল মা বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, ষাট থেকে সত্তরের মাঝামাঝি। এর চাইতে বেশি যদি হায়াত পা, এটা হলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে বোনাস, হাদিয়া। আল্লাহর কাছে যদি প্রশ্ন করি, হে আল্লাহ, কতদিন ইবাদত করলে আপনি খুশি, কতদিন ইবাদত করতে হবে, চালিয়ে যেতে হবে, শুধু জওয়ানি কালে না বৃদ্ধকালে? জোয়ানরা মনে করে বুড়ারা ইবাদত করবো, আর বুড়ারা মনে করে আমরা তো বুড়া হয়ে গেছি গা, এখন আমরা চেয়ারে বসে পড়লেও অসুবিধা নাই, শুয়ে পড়লেও অসুবিধা নাই, বসে পড়লেও অসুবিধা নাই, পেশাব জোরে নামাজ না পড়লেও অসুবিধা নাই, জোয়ানরা ইবাদত করবো। জোয়ানরা কো বুড়ারা করবো, আর বুড়ারা কো জোয়ানরা করবো। তাহলে কতদিন করতে হবে? আল্লাহ বলেন এই প্রশ্নের জবাবে, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা বলেন তোমার মরণ পর্যন্ত তুমি আমি আল্লাহর ইবাদত চালিয়েই যেতে হবে। মাইক এত কর্কশ কেন? হুম, আওয়াজটা একটু সুন্দর করো না, এই কোনটিকু নাই। বলেন হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইয়াকিন আই আল মাউত, মৃত্যু পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত চালিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কি না? বলেন মৃত্যু পর্যন্ত ইবাদত চালিয়েই যেতে হবে। আমার ভাই, যে কোনো উপায়ে আমরা আমাদের রব, আমাদের মালিক, আমাদের খালেক, আমাদের রাজ্জাক, আমাদের সৃষ্টিকর্তা বানানেওয়ালারে রাজি কইরেই যাইতেইব। আর কোনো উপায় আছে নাকি? উপায় নেই তো। এমন না যে আমি আল্লাহরে রাজি না করে গেলেও চলবো, এরকম কোনো অপশন নাই, পথ নাই, রাস্তা নাই, তরিকা নাই। কথা বলেন ঠিক কিনা? যে কোনো উপায়ে রাজি করতে হবে। নবীর সাহাবীরা জান দিয়ে আল্লাহরে রাজি করছে, কেউ মাল দিয়ে আল্লাহরে রাজি করছে। তা আমরাও মাঝে মধ্যে জান দেওয়ার হলে জান দিব, রক্ত দেওয়ার হলে রক্ত দিব, মাল দেওয়ার হলে মাল দিব। তো আল্লাহরে রাজি করতে হবে, কথা বলেন ঠিক কি না? সময় দেওয়ার হলে সময় দিব। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আড়াই ঘন্টার সময় আপনি দৈনিক দিতেই হবে, আল্লাহকে রাজি করতে হলে, কথা বলেন ঠিক কি না? দৈনিক কয়েক তো কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজে আধা ঘন্টা করে দেন, আল্লাহকে দিয়ে দেন, আর বাকি ঘন্টাগুলি আল্লাহ আপনারে দিয়ে দিছে। হ্যাঁ, তুমি তোমার কাজ করো। ওয়াইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ, জমিনে গিয়ে কাজ করো। আল্লাহ নিষেধ করছে নাকি? আড়াই ঘন্টা আল্লাহরে দিলে আল্লাহ বাকিটা আপনারা দিয়ে দিতেছেন। এর চাইতে বড় সুযোগ আর কে দিতে পারে? যে যেইভাবে পারি মালিকরে খুশি করেই কবরে ঢুকতে হবে, অন্য কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? নবীর এক সাহাবী ওহুদের যুদ্ধের দিন, ওহুদের যুদ্ধের মাঝখানে মধ্যখানে মুসলমানদের মুজাহিদদের সাহাবীদের সাময়িক একটু পরাজয় হয়েছিল, সাময়িক। সর্বশেষ ওহুদের ময়দান মুসলমানদের দখলে আসছে, মুসলমানদের বিজয় লাভ করছে। তবে তবে যখন ময়দান মোটামুটি মুজাহিদ শূন্য, সাহাবীরা যার যার অবস্থানে, কেউ পাহাড়ে কেউ পিছনে চলে গেছে, অবস্থা বড় ভয়ানক। সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে। যারা আপনারা হজ উমরাতে গিয়া ওহুদের ময়দানে গেছেন, আপনারা দেখছেন একটা এরিয়া ওহুদের ময়দানে, এখানে সাহাবায়ে কেরামের মাকবারা আছে, কবর আছে। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে সেখানে। সত্তরটা লাশ পড়ে আছে। এক সাহাবী সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন পিছনে নবীজি একা, সামনে কোনো সাহাবী নাই। সাদ ইবনে রবি দৌড়ে নবীজির সামনে গেলেন, তাকায় দেখেন নবীজিকে লক্ষ্য করে বেঈমানরা তীর নিক্ষেপ করতেছে, মানে নবীজিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতেছে। সাদ ইবনে রবি দৌড়াইয়া গিয়া নিজের বুক ফাইতে দিছে তীরটা গ্রহণ করার জন্য। সুবহানাল্লাহ, এটা সাধারণ কথা নাকি? মানে নিজের বুকটা এইভাবে ফাইতে দিছে, এই তীর যেন আমার নবীর গায়ে না লাগে। মুসলমান, ওহুদের ময়দানে অবস্থা যখন বেগতিক হয়ে গেল, আল্লাহর নবীর সাহাবী হযরতে সাদ ইবনে রবি তাকাইয়া দেখি গো, আল্লাহর পয়গম্বরকে লক্ষ্য করে তীর গুলি আসতেছে, সামনে তীর মারে, ডাইনে বামে তীর মারে রে। সাদ ইবনে রবি নিজের বুক পেতে তীরগুলি গ্রহণ করতে আসে। আমার ভাই সর্বশেষ যখন নাকি আল্লাহর পয়গম্বর আবার সাহাবায়ে কেরামকে একত্রিত করে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করলেন, আমার আল্লাহ সর্বশেষ উহুদের ময়দানে আবার মুসলমানদের বিজয় দিয়ে দিলেন। বেঈমান কাফেররা পলায়ন করলো, যুদ্ধের ময়দান ছেড়ে চলে গেল। এ মুসলমান, আল্লাহর নবী যায়েদ ইবনে সাবিত রে ডাইকা বলেন, যায়েদ রে, দয়া করে একটু তন্ন তন্ন করে তালাশ করে দেখো না আমার সাদ ইবনে রবির বডিটা কোথায় আছে, আমার সাদ কি শহীদ হয়ে গেল নাকি এখনো জিন্দা আছে, একটু লক্ষ্য করে দেখো না। আমার সাদ ইবনে রবির আমি তাকাইয়া তাকাইয়া দেখছি গো, আমি পয়গম্বরের সামনে দিয়া তীর আসলে সেই তীরটাকে তার বুক ফেতে গ্রহণ করে নিয়েছে। আমার ডান দিক থেকে তীর আসলে সাদ ইবনে রবি নিজে তীরটা গ্রহণ করে নিয়েছে, বাম দিক থেকে তীর আসলে আবার নিজে বুক পেতে গ্রহণ করে নিয়েছে। আমি পয়গম্বরের ধারণা গো, তার শরীরের ভিতরে সাবউনা জরবা, কমপক্ষে সত্তরটা তীরের আঘাত পাইবারে। দেখো না আমার সাদ ইবনে রবির শরীরটা মনে হয় জাজরা হয়ে গেছে। উহুদের ময়দানে সাদ ইবনে রবির বডিটা কোথায় আছে একটু তালাশ করে দেখো না রে জায়েদ। জায়েদ বলেন, আমি তালাশ করতে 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 আমি হঠাৎ করে তাকাইয়া দেখি শুহাদায়ে কেরামের মাঝখানে একটা বডি লম্বা হয়ে পড়ে আছে। এ মুসলমান, যায়েদ ইবনে সাবিত যাইতে যাইতে সাদ ইবনে রবির বুকের উপরে গিয়ে হাত দিয়ে বলে, সাদ রে, তুমি কি এখনো জীবিত আছো নাকি শহীদ হয়ে গেছো? সাদ আস্তে করে বলে, এরে যায়েদ, এখনো আমি জিন্দা আছি, আমি জিন্দা আছি। এমনাইতে যায়েদ ইবনে সাবিত ডাইকা বলেন, এরে সাদ, আমার মায়ার নবী তোমারে তালাশ করার জন্য বলেছেন, শুধু তাই নয় গো, তোমাকে যদি জিন্দা পাই, আমার মায়ার নবী বলেছেন তোমাকে নবীর পক্ষ থেকে একটা সালাম জানানোর জন্য।
আমার ভাইয়ারা, নবীর সালামের জবাব দিলেন। সাদ ইবনে রবিকে যায়েদ ইবনে সাবিত বলেন, হে সাদ ইবনে রবি, আমার মায়ার নবী জিজ্ঞাসা করছেন, তোমারে যদি জীবিত পাই গো, তাহলে আমি তোমাকে যেন জিজ্ঞাসা করি, তোমার এই মুহূর্তে তোমার অবস্থাটা কেমন, কি হালতে আছো, তোমার কেমন কষ্ট হচ্ছে? আমার মায়ার নবী বলেছেন সত্তর থেকে বাহাত্তরটা তীরের আঘাত নাকি তোমার শরীরে আছে, আমি কি একটু গুনে গুনে দেখতে পারবো নি গো? যায়েদ ইবনে সাবিত বলেন, আমিও গুনে দেখলাম গো, সাবউনা যরবা, তার শরীরে সত্তরটা তীরের আঘাত আমি যায়েদ নিজের চোখে দেখছি গো। এই মুসলমান, এই রকম সময়ের ভিতরে যায়েদ ইবনে সাবিত পয়গম্বরের পক্ষ থেকে সাদ ইবনে রবিকে ডাইকা বলেন, সাদ রে, এই মুহূর্তে তোমার কেমন কষ্ট হচ্ছে একটু কি বলতে পারবানি? আমার ভাই সাদ ইবনে রবি এমন একটা চমৎকার উত্তর দিয়েছে। আমার ভাই হযরত সাদ ইবনে রবি যায়েদ ইবনে সাবিত রে ডাইকা বলেন, এরে আমার ভাই সাহাবী, আমার নবী বুঝি জানতে চাইছে আমার কি কষ্ট হয় কি হয় না, আমার নবীরে জানাইয়া দিও এই সত্তরটা তীরের আঘাত গো আমি আমার মায়ার নবীরে রক্ষা করার জন্য আমি গ্রহণ করেছি, আমার কোনো মনে কষ্ট নাই, আমার কোনো যন্ত্রণা নাই গো। ইন্নি আজি দরি হাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন মুসলমান। এ যায়েদ ইবনে রবি, তুমি আমার মাহবুব, আমার মাশুক, আমার পয়গম্বরকে একটা কথা জানাইয়া দিও গো, আমি পয়গম্বরের পক্ষ থেকে আমি সত্তরটা তীরের আঘাত গ্রহণ কইরা আমার কোনো মনে কষ্ট নাই গো। কেন কষ্ট নাই জাননি? ইন্নি আজিদুরি হাল জান্নাত, আমি ওহুদের ময়দানে বসে বসে আল্লাহর তৈয়ারি জান্নাতের সুঘ্রাণ পাইতে আসি। আমি তো জান্নাতের সুঘ্রাণ পাইতে আসি, আমার চোখ বন্ধ হবে, আল্লাহ তৈরি জান্নাতে চলে যাব, কিসের কষ্ট? আমার ভাই এক একজন এক এক ভাবে মাওলারে রাজি করছেন, কথা বলেন ঠিক কি না?
হযরত সাদ ইবনে রবি চিন্তা করলো, জীবন তো শেষ, দুনিয়া তো থাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া তো থাকার জায়গাও না, জীবন তো একদিন শেষ হবে। ভালো কাজ করলেও শেষ হবে, চুরি করলেও শেষ হবে, ডাকাতি করলেও শেষ হবে, দুর্নীতি করলেও শেষ হবে, আরেকবার আর ক্ষেতের লাইন কাটলেও সময় শেষ হবে। তবে সময় শেষ হওয়ার একটা বেশ কম আছে কিনা নাই? বেশ কম আছে না? ও একবার ক্ষেত উজানের ক্ষেত আর আপনারটা বাড়ির ক্ষেত। হে বেটা সারবেন নাই সে আগের দিন রাত্রে গেছেন আপনি ফাজুর নিয়ে বেড়া সারের পানি নামাই নিবেন, কোনা কোনি গায় <laughs> ঠিক নিয়ে। আমরা তো ছোট থাকতে খেতে আইছি কিরে, এই ক্ষেত থেকে পানি যা কোন দিক দিয়ে যা আর পাই না তালাশ করে, মানে কোনা কোনি গাই দে। কথা বলেন ঠিক কিনা? সারের পানি নামাইবার লাগিয়া আমার ভাই এটা মনে আমার আল্লাহ দেয় না, রাত্রের বেলা গাই দিছে দেখবো কেমনে? এটার ভিডিও ফুটেজ আছে আমার আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। ফেরেশতা চব্বিশ ঘন্টা দিয়ে রাখছে, আমার বান্দা কি কি করতেছে ভিডিও করে রাখো, লিখে রাখো, তোমরা সাক্ষী থাকো। তার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী আছে, চারটা সাক্ষী আল্লাহর কাছে আছে। আমাদের বিরুদ্ধে কই সাক্ষী দাঁড়াইব? চার প্রকারের সাক্ষী। এটা তখন আর অস্বীকার করার কোনো উপায় নাই। আপনি যে গাই করতেছেন, হ্যাঁ ওই সারের পানি নামাইবার লেগে, এটার ভিডিও সহ আপনার হাসরের মাঠে দেখানো হইব। তখন আপনি কইবেন, ও গাই দিছিলাম তো। কারণ অস্বীকার করার কোনো পথ নাই। তবে হ্যাঁ, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলবেন, এই ফেরেশতা আখরিজুহু মিনান নার, আমার অমুক বান্দাটাকে জাহান্নাম থেকে বের করে জলদি জান্নাতে পৌঁছায় দাও। আল্লাহ কেন? আপনি তো সিদ্ধান্ত করছেন জাহান্নামে, আবার বের করতাম কেন? তখন আল্লাহ তাআলা বলবেন, মান খাফানি ইয়াওমান, মান খাফানি ইয়াওমান, সে জিন্দেগিতে একবার শুধু আমি আল্লাহকে ভয় করেছিল। জিন্দেগিটা পঞ্চাশ হোক, ষাট হোক, সত্তর বছর হোক, এর ভিতরে শুধুমাত্র একবার আরেক বেড়ার সারের পানির সাত গিয়া ক্ষেতের লাইলো গিয়া ফিরে আইছে। আরে বেড়া না দেখলো আল্লাহ তো দেখতেছে, ঠিক না? বেড়া না দেখলো কে দেখতেছে? সারম না সারতাম না, পরে নিয়ে আবার আমার ক্ষেত হিল ফুইরা আমার ক্ষেত ফুরাডই বাদ জায়গা। মনে মনে একটা চিন্তা আসছে, আরে আইসে পরে ক্ষেতের লাইল থেকে সারের পানি না চাইরা বাড়িতে গেছে গা। একবার গুনার কাজ করতে গেছেন, নিয়ত ছিল, করেন নাই, আল্লাহর ভয়ে আল্লাহকে শুধুমাত্র জীবনে একবার ভয় করার কারণে আমি আল্লাহ তার ঠিকানা করে দিলাম জান্নাত, মাফ করে দিব।
তাহলে মাঝে মধ্যে আল্লাহরে ভয় করা দরকার আছে নি? চুরি করার সময় নাকি যে কোনো কাজ করার সময়, একটা পাপ গুনাহ অপরাধ করার সময় নওজোয়ান যুবক গভীর রজনীতে মোবাইল টিপে, দুনিয়ার কেউ দেখে না, মা বাবা ঘুমাই গেছে, কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ তো নজর দিয়ে রাখছে। নাকি আল্লাহর কোন ইয়া নজরে পর্দা আছে? পর্দা তো নাই। তো যুবক চিন্তা করলো, যা মা বাবা না দেখলো আল্লাহ তো দেখতেছে। এই কথা বলিয়া একদিন মোবাইল বন্ধ করে ফেলাই দিছে। আমার ভাই, আমার আল্লাহ বলবেন, এই যুবক জীবনে একবার আমি আল্লাহকে ভয় করিয়া ফাহেসা জিনিস দেখা থেকে যে মোবাইল বন্ধ করছিল, এর খাতিরে আমি আল্লাহ তারে মাফ করে দিলাম। তাহলে আল্লাহরে ভয় করে মাঝে মধ্যে কিছু কাজ করার দরকার আছে কিনা নাই? ও মুসলমান, এক বেটা চুরি করে পঁয়তাল্লিশ বছর বয়স, সারা জীবন চুরি করে। এই চোর চিন্তা করলো, যদি আমি মারা যাই সংসারটা চলবো কেমনে, আমার বড় ছেলেটারে আমার পেশাটা শিখাইয়া যায়, তো শিখাইয়া গেলে কমপক্ষে মরে গেলে গো সংসারটা চালাইতে হবে। ছেলেরে নিয়ে গেছে চুরি করতো, ছেলেরে কইছে আমি ঘরে ঢুকবো, তুই কেউ যদি আয়ে কইস বলে আয়ে রে। বাপ ঢুকতো লইছে, ছেলে কো আয়ে রে। বাপ ওদিছে দূর, ছেলে ওদিছে দূর। কিছুক্ষণ পরে বাপে কো কিরে কেউ তো দেখলাম না। কো আব্বা ডাইনে বামে সামনে পিছনে চায় দিহি কোনো মানুষ আয় না, আরশের দিকে চায় দিহি আল্লাহ চায় দিছে। আল্লাহ তো দেখতেছে আমরা যে চুরি করতেছি বাপ পুতে। এই দিন যে বাবার কলবের ভিতরে অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকছে, চুরি চাইরা দিছে। সুবহানাল্লাহ বলতেন না? ওয়াত্তাকুহু, তোমরা আল্লাহরে ভয় করো। একবার ভয় করতে পারলো জিন্দেগি সাকসেস। ভয় করার মতো ভয় করার মহান মালিক আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। সকলে আমার আব্বার জন্য দোয়া করবেন, সকল মুর্দেগানদের জন্য দোয়া করবেন, এই এলাকাবাসীর জন্য দোয়া। আল্লাহ পাক যেন এলাকার দিন বদিন তারাক্কি আর উন্নতি দান করেন, কবরবাসীদেরকে মাফ করে দেন। খাস করে আমার আব্বার জন্য আপনারা দোয়া করবেন।